আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো, লাইভগুলো দেখে থাকেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকেন, মতামত জানান, সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ইতিমধ্যে আমার ফেসবুক ভেরিফাই আইডিতে এবং আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভি নামে যে ইউটিউব চ্যানেলটি, সেখানেও আমি পোস্ট করে জানিয়েছি। তো আমার হেডলাইনটি আজকে পোস্টে ফেসবুকে এমন ছিল যে ডাল মে কুছ কালা হে, যে আমার হিসেব মিলে না, আপনাদের হিসেব জানাবেন। এনসিপি এবং মাহফুজ আলম এসব কি বলে, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন আপনার এনসিপির 12 তারিখ আজকে এনসিপি একটা সাংবাদিক সম্মেলনে সম্ভবত বলেছে যে 21-এর মুক্তিযুদ্ধে গণহত্যায় সহযোগীদের রাজনৈতিক অবস্থান জাতির সামনে তুলে ধরতে হবে এনসিপি। আমি আবারও বলছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। এনসিপি বলতে চাচ্ছে যে ৭১-এর মুক্তিযুদ্ধে গণহত্যায় সহযোগীদের রাজনৈতিক অবস্থান জাতির সামনে তুলে ধরতে হবে। মানে কথা ক্লিয়ার, ৭১-এ মুক্তিযুদ্ধে গণহত্যায় যে আমাদের যে ৩০ লক্ষ শহীদ, ৩ লক্ষ মা বোনের ইজ্জত দর্শিত হয়েছিল, ইজ্জতহানি হয়েছিল, সেই বিশাল গণহত্যা, লুণ্ঠন, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, মানুষ হত্যা, সেই সর্বোপরি ১৯৭১-এর যে পৃথিবীর ইতিহাস জুড়ে সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠ হত্যাযজ্ঞ হয়েছে ৭১-এ ওই পাকিস্তানিদের, এবং ওই পাকিস্তানি বাহিনীর সহযোগী যে আপনার জামাত শিবির, রাজাকার, আল বদর, আল শামস, তাদের যে রাজনৈতিক অবস্থান জাতির সামনে তুলে ধরতে হবে বলেছে। এটা হচ্ছে আপনার জামাত ইসলামকে তারা জামাত ইসলামকেই বোঝাতে চেয়েছে। আর ২ নম্বর হচ্ছে আপনার উজিরে খামাখা মেটিকুলাস ডিজাইনের এই যে আপনার ৫ই অগাস্ট যেই একটি গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার, বাংলাদেশ আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে। সেই চক্রান্তের যে মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত, আবার কেউ কেউ বলতেন আমিরে খামাখা, এমন বলে সম্বোধন করতেন সেই বর্তমানে আপনার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলম তার ফেসবুক ভেরিফাই আইডিতে পোস্ট করেছে, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এ সরকারে পদ বাগাইছ আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তানপন্থা জারি রাখছ, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না, তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে, সেখানেই আঘাত করতে হবে আমৃত্যু। ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে। ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে। যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত ৫০ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। এটা হচ্ছে পোস্ট দিয়ে আবার ডিলিট করে দিয়েছিল সেই মাহফুজ আলম, আমিরে খামোখা, আপনার মাস্টার মাইন্ড মেটিকুলাস ডিজাইনের সরকার উৎখাতের। তারপর আরেকটা স্ট্যাটাস, এর আগের স্ট্যাটাসটা সে ডিলিট করে দিয়েছিল। তার আরেকটা স্ট্যাটাস, দুটি কথা। ১ নম্বর, ৭১ এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটেজ করা বন্ধ করতে হবে।
সাফ দিলে আসতে হবে। 2, মুজিববাদী বামদের ক্ষমা নাই। লীগের গুম খুন আর শাপলায় মোদিবিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা 36 division জুলাইয়ের সময়ে এরা নিকৃষ্ট দালালি করে ও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষে শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এ সকল বি টিম ও শীঘ্রই পরাজিত হবে। অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। আচ্ছা যাক, 2 নম্বরের তার টপিকস যেটা এই পোস্টের, সেটা আওয়ামী লীগ বিদ্বেষী আওয়ামী লীগের বিরুদ্ধে 24কে তারা সর্বোচ্চ স্থান দেওয়ার জন্য এটা বলছে, সমস্যা নাই, কিন্তু এটা আলোচনার বিষয় না। আওয়ামী লীগের বিরুদ্ধে তারা অবস্থান, আওয়ামী লীগের সরকার উৎখাত করেছে চক্রান্তের মাধ্যমে। এই আপনার মেটিকুলাস ডিজাইনে যে মাস্টার মাইন্ড হিসেবে দায়িত্ব পালন করেছে, সেটা বিষয় না। সেটা হিসেব আওয়ামী লীগ কখনো পারলে নিবে, যখন সময় আসবে আওয়ামী লীগ এর হিসাব মিলিয়ে দিবে। কিন্তু আমার কথা হচ্ছে, এই আমিরে খামোখা এই মেটিকুলাস ডিজাইনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম যে ৭১-এর বিষয় নিয়ে যেই প্রেম জাগ্রত করছে, আপনার প্রেম নিবেদন করছে এবং ৭১-এর মানবতা বিরোধী কাজে জড়িত জামাত শিবির, রাজাকার, আলবদর, আল শামসদের বিষয়ে যেই তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে এবং এনসিপি তাদেরই অংশ, এনসিপি যেই প্রতিক্রিয়া জানাচ্ছে, সেটা আমার কাছে মনে হচ্ছে তাদের সবগুলোকে একত্রিত গণ্ডীভূত করলে, তাদের সবগুলো স্ট্যাটাস প্রতিক্রিয়াকে মালা আকারে গাঁথলে আমার কাছে মনে হয় ডাল মে কুছ কালা হে, যে এখানে অন্য কিছু বা অন্য কোনো তৃতীয় কোনো একটা বিষয়, অন্তর্নিহিত কোনো একটা বিষয় লুকায়িত আছে, সেটা আমার কাছে মনে হয়। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়? ইতিমধ্যে অনেকেই আমার ফেসবুক স্ট্যাটাসে মতামত দিয়েছেন, আমি সেই মতামতগুলো আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি।
কামাল উদ্দিন ভাই মতামত দিয়েছেন, নাটক সাজিয়ে রাজাকারদেরকে সাচ্চা বাঙালি বানানোর কৌশল মাত্র, এটাও আমার কাছে মনে হচ্ছে। মোশাররফ হোসেন, গোলাম আজমের বাংলায় বাংলাদেশপন্থীদের ঠাঁই নাই এই স্লোগানকে একটু সই শুদ্ধ করার চেষ্টা আর কি, এটাও সেম কথা। নতুন আরেকজন লিখেছে আলামিন ভাই, নতুন করে বাটফারির কৌশল, এরা ধন্যবাদ ভাই। নয়া কৌশল ইঞ্জিনিয়ার আবু ইউসুফ ভাই ধন্যবাদ। আমিনুল ইসলাম শালারা বাটপার। সব দেখেন প্রিয় দর্শক, এই যে এখন সকলেই বুঝতে পারছেন, সকলেই বুঝে। এখানে আমি এটা বিশদ আলোচনা করার কোনো সত্য উদ্ঘাটন করার কোনো বিষয় না। আর এই মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, হান্নান মাসুদ, তাদের যেই আপনার নাসির উদ্দিন পাটোয়ারি, তাদের যেই কথাবার্তা, তাদের যেই টপিকস, তাদের যেই এক এক সময় এক এক জাতিকে আপনার আইওয়াশ করার জন্য যেই বক্তব্য দিয়ে থাকে একাত্তরকে নিয়ে এবং জামাত শিবিরকে নিয়ে, রাজাকার আলবদর আল শামসদের অবস্থানকে নিয়ে তাদের ক্ষমা চাইতে হবে, তাদেরকে আপনার এই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, দোষ স্বীকার করতে হবে। এই কথাগুলো বলে মূলত হচ্ছে আপনাকে আমাকে বোঝাতে চাচ্ছে যে আমরা যেটা দাবি করে আসছি যে এই মেটিকুলাস ডিজাইনেই যে একটি গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকারকে ৫ই অগাস্ট যে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে যে জঙ্গি কায়দায় যে উৎখাত করেছে, এই সকল শক্তি যে একটি গাছের আপনার অনেকগুলা শিকড়, ডালপালা, এটা আমরা যখন দাবি করে আসছি, আমরা যখন বলছি যে এটা জামাতেরই অংশ, জামাতেরই অংশ। আপনার দেখেন ১৯৭১ সালে এই পাকিস্তানিদের প্রেতাত্মা হিসাবে কাজ করে গিয়েছে এই জামাত, নিজামে ইসলাম বলেন আর জামাত ইসলাম বলেন, এই জামাত শিবির রাজাকারেরাই তাদেরই কিন্তু আজকে জামাত শিবিরের এই আবার হচ্ছে আপনার বি টিম হচ্ছে এবি পার্টি, এই যে টাকলা ফুয়াদ, আপনার বুয়া ব্যারিস্টার, এবং আপনার এই যে এনসিপি, আপনার এই ওই যে নাবালকদের পার্টি বলেন, এনসিপি বলেন, আপনার সবগুলোই যদি আমরা গণ্ডীভূত করি তাহলে বোঝা যায় কিন্তু তারা কিন্তু এক এক সময় এক এক কৌশল নিয়ে এক এক ব্যানারের মধ্যে ঢুকে গিয়ে তারা কিন্তু এই জাতির সাথে তারা কিন্তু তামাশা মশকরা করছে। এটা কিন্তু আমি অনেকবার এবং কি আমার মতন অনেকেই কিন্তু বলে আসছে।
তো জনগণ সামনে এই নির্বাচন এবং অথবা রাজনীতিতে ভবিষ্যতে যেন জনগণকে যেন তারা ধোঁকাবাজির মধ্যে ফেলতে পারে, জনগণকে যেন আইওয়াশ করা যায়, জনগণকে যেন তারা বোঝাতে পারে যে না, জামাত এই ৭১-এর মানবতা বিরোধীর সাথে কাজের সাথে জড়িত, কিন্তু আমরা এই জামাতের কোনো লেসপেন্সার না। এটা বোঝাচ্ছে একটু বিরোধিতা করতে হবে, একটু সমালোচনা করতে হবে, না হইলে তো আপনারা যেভাবে আমরা দেখছি যে সরকার এই দখলদার, এই জঙ্গি মদতপুষ্ট এই দখলদার ইউনূস অবৈধ সাংবিধানিক সরকারের পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রের সকল রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ ব্যবহার করে তারা যেভাবে একটি সংগঠিত একটি কিংস পার্টিতে রূপান্তরিত হয়েছে, তখন জনগণের তুপের মুখে যেন পড়তে না হয়। জনগণ ইতিমধ্যে বলা শুরু করেছে জামাত, এই এবি পার্টি, NCP ঘুরে ফিরে তারা সরকারের, এই দখলদার সরকারের কিন্তু একটা আপনার কিংস পার্টি। তো এইটা যেন মানুষ না বুঝতে পারে, কিংস পার্টি যে বলছে মানুষ, তারা যে সরকারের লেসপেন্সার, তারা যে এই ইউনূসের রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ সুবিধা ভোগ করে তারা তাদের আখের গোছাচ্ছে, তাদের দল গোছাচ্ছে, এই বিষয়টা যেন জনগণের কাছ থেকে যেন দূরে সরে যায়, এই চিন্তাটা, এই সমালোচনাটা যেন ধামাচাপা দেওয়া যায়, সেই জন্যই কিন্তু এই সমালোচনা, একে অন্যের সমালোচনা নিজেরাই প্ল্যান মাফিক এই সমালোচনা করছে। দিন শেষে, রাত শেষে কিন্তু তারা একসাথেই কিন্তু এক বিছানাতে কিন্তু তারা ঘুমায়। অতএব আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, দেশবাসীকে উদ্দেশ্য করে বলতে চাই, তাদের নতুন পাতা ফাঁদে পা দেওয়া যাবে না, তাদেরকে বিশ্বাস করা যাবে না। তারা ৭১-এর পরাজিত শক্তিদের লেসপেন্সার, তারা ৭১-এর পরাজিত শক্তির বীজ। তারা কখনোই এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধকে ওন করে না, বুকে ধারণ করে না, লালন করে না। দেখেন, এই বিষয়টা বুঝতে হলে আপনাকে কোনো নাসার বিজ্ঞানী অথবা এই আপনি ঢাকা ইউনিভার্সিটির আপনার ভাইস চ্যান্সেলর বা অথবা প্রক্টর হতে হবে না, আপনার এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের টিচার হতে হবে না, স্টুডেন্ট হতে হবে না। কারণ দেখেন, আপনারা ৫ই অগাস্টের পর আজ অবধি পর্যন্ত আপনারা কখনো এই ৩২ তারা ভেঙেছে, কখনো মুক্তিযুদ্ধের সকল বিজড়িত স্মৃতি বিজড়িত, স্মৃতিগাথা বিজড়িত গৌরবময় সেই মিউজিয়াম তারা ভেঙে চুরমার করে দিয়েছে। তারা শহীদ বুদ্ধিজীবীদের ভাস্কর্যগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। তারা ওই বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, তাদের বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য ভেঙে চুরমার করে দিয়েছে। আপনার বৌদ্ধ বিহারগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। যেইখানে ৭১কে কেন্দ্র করে ৫২ থেকে ৭১কে মহান স্বাধীনতার যুদ্ধে জড়িত যত ইতিহাস, ঐতিহ্য, গৌরব গাথা, অধ্যায়, ইতিহাস, ভাস্কর্য, যা ইতিহাসকে ধারণ এবং বহন করে, সেই সবগুলো প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে দিয়েছে, চুরমার করে দিয়েছে। এবং জাতীয় সঙ্গীতকে তারা যখন বদলিয়ে ফেলতে চায়, এই দেশের মানচিত্রকে তারা যখন বদলিয়ে ফেলতে চায়, তারা মুক্তিযোদ্ধাদেরকে গলার মালায় যখন জুতার মালা যখন গলায় পরিয়ে দেয়, মুক্তিযোদ্ধাদেরকে যখন লাঞ্ছিত অপমানিত করে, আপনার কটাক্ষ করে, মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে যখন তারা বিতর্ক তোলে, তারা যখন বলে যে মুক্তিযুদ্ধ যারা করেছে তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে তাদের এই যুদ্ধে অংশগ্রহণ করার কারণে, এই আপনি তখনই, এবং কি তারা যখন ৪৭ এবং ২৪কে ৭১-এর উপরে স্থান দেয়, তখনই আপনাকে বুঝতে হবে ডালমে কুচ কালা হে। তারা যে এই দেশের স্বাধীনতা, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের সাথে সংশ্লিষ্ট সকল ইতিহাস ঐতিহ্যকে তারা মুছে ফেলতে চায়, তারা এই দেশে পাকিস্তানের ভাবধারা, পাকিস্তানের সংস্কৃতি ঢুকিয়ে দিতে চায়। সেইটা বোঝার জন্য আপনাকে সায়েন্টিস্ট হতে হবে না, নাসার বিজ্ঞানী হতে হবে না। তো সেই জন্য আমি বলতে চাই যে এই যে ৭১-এর পরাজিত শক্তি, ওই পাকিস্তানিদের প্রেতাত্মা, এই ৭১-এর পরাজিত শক্তিদের রেখে যাওয়া বীজ যখনই জামাত শিবির, রাজাকার, আলবদর, আলশামস, কখনো এবি পার্টি, কখনো এনসিপি হয়ে তারা কিন্তু এই কখনো আপনার এই এক এক সময় এক এক লেবাস ধারণ করে এই জাতিকে ধোকায় ফেলার জন্য কিন্তু অবতীর্ণ হয়। তারা চেষ্টা করে, সে চেষ্টা ইতিপূর্বে বহুবার ব্যর্থ হয়েছে। আমি বিশ্বাস করি এই দেশের মুক্তিযুদ্ধকামী বাঙালিরা, এই দেশের দেশপ্রেমিক বাঙালিরা, মুক্তিযুদ্ধের সপক্ষের সকল রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ থাকে, সকল মুক্তিযুদ্ধের পক্ষের মতাদর্শী দেশপ্রেমিক নাগরিক যদি, জনসাধারণ যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে তাদেরকে বিষ দাঁত ভেঙে দিয়ে তাদের সমূলে উৎপাত করে তাদেরকে পাকিস্তানে পাঠাতে আমরা সক্ষম হতে পারব। সেই আশা এবং প্রত্যয় ব্যক্ত করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।